আপনি আপনার ব্রেইনটাকে এভাবে ট্রেন করতে হবে যে আমি অনেকক্ষণ ধরে যদি কাজ করতে পারি এবং আমি যদি ফ্লো স্টেটে গিয়ে একটা ডিপ ওয়ার্ক সেশন করতে পারি বা ডিপ স্টাডি সেশন করতে পারি, সেটাই আমার রিওয়ার্ড। এটার জন্য যদি আপনি আপনার ব্রেইনটাকে ট্রেন করতে পারেন, মানে it can do wonder. পড়াশোনা বা কাজের ক্ষেত্রে সফলতার অন্যতম চাবিকাঠি কিন্তু হচ্ছে আপনি ফোকাস ধরে রেখে কতক্ষণ কাজ করতে পারছেন। আপনি যদি ফুল ফোকাসে অনেক বেশি সময় ধরে কাজ করতে পারেন অথবা পড়াশোনা করতে পারেন, তাহলে আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। কিন্তু প্রবলেম হচ্ছে আমরা অধিকাংশ মানুষই ফোকাস আনতে পারি না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ফোকাস ধরে রাখতে পারি না। সো আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব যে কিভাবে কোন টেকনিকগুলো ফলো করলে আমরা ফোকাস ধরে রেখে দীর্ঘ সময় কাজ করতে পারি। ফোকাস ধরে রাখার ক্ষেত্রে সবচেয়ে বড় যে দুটো প্রবলেম, একটা হচ্ছে যে স্টার্টিংয়েই আমাদের একটা সমস্যা তৈরি হয়, স্টার্টিংয়ে একটা প্রোক্রাস্টিনেশন, যে একটা কাজ শুরু করব বা একটা পড়তে বসবো, ওই পড়তে বসতেই জড়তা বা সেই কাজটা শুরু করতেই জড়তার একটা ইনার্শিয়া কাজ করতে থাকে, সেটা একটা বিশাল প্রবলেম। আর সেকেন্ড যেই প্রবলেমটা হচ্ছে যে একবার যখন আমরা কাজটা শুরু করলাম, সেই কাজের যখন একটা গতি আসা শুরু করলো, সেই গতিটাকে আমরা মোমেন্টামটাকে আর ধরে রাখতে পারি না, অর্থাৎ কিছুক্ষণ পরেই আমরা আর কাজ করার যেই আগ্রহ সেটা হারিয়ে ফেলি। ফার্স্ট যেই প্রবলেমটা, যে ওই যে কাজ শুরু করার জন্য যে প্রোক্রাস্টিনেশন করি আমরা, যে একটা জড়তা কাজ করে, সেটার সমাধান আমি শিখেছি কিন্তু আমার এক বন্ধুকে মেডিকেল কলেজের হলে পড়তে দেখে। আমার বন্ধুর নাম হচ্ছে অভিজিৎ চৌধুরী, সে এখন ইংল্যান্ডে মস্ত বড় ডাক্তার। অভিজিৎকে আমি দেখতাম যে পাঁচ মিনিট হোক দশ মিনিট হোক, যে কোনো সময় অল্প সময় পেলেই সে না বই উল্টিয়ে উল্টিয়ে দেখতো। তো আমি ওকে বলতাম যে একটু পরে তো আমরা বের হবো, ডিনার করতে যাব, বা একটু পরে তো তুই টিউশনি করতে যাবি, এখনই বই খুলে কি দেখছিস? ওর জাস্ট যেটা কথা ছিল এই এমনিতে একটু ঘুরে ফিরে দেখছি। এবং আমি যেটা দেখলাম যে অভিজিতের ওই যে টেকনিক, যে যত কম সময় থাকুক না কেন, আমার নিজের ক্ষেত্রে যেটা প্রবলেম হতো যে আমি খুব গ্র্যান্ড প্রস্তুতি নিয়ে পড়তে বসতাম, যে আমি যখন পড়তে বসবো সামনে সময় থাকবে, আমার ফোকাস ঠিক থাকবে, সব কিছু রেডি থাকবে, এবং সেই কাজটা করতে গিয়ে কিন্তু আমি প্রচুর প্রোক্রাস্টিনেট করতাম। সো ওকে দেখে যেটা আমি শিখেছি যে না, আসলে অনেক সময় গ্র্যান্ড প্রস্তুতি নিয়ে কাজ শুরু করার থেকে জাস্ট do it, এই ফর্মুলাটা যেটা নাইকির মোটো, সেইটা কিন্তু অনেক বেশি ইফেক্টিভ। সো অভিজিৎকে দেখে পরবর্তীতে আমি মেডিকেল কলেজে যে জিনিসটা শিখেছি যে অল্প সময় থাকলেও, যে আমি জানি যে কিছুক্ষণ পর আমাকে বের হতে হবে, আমি জানি যে এখন ঠিক ফোকাস নেই, জাস্ট কিছুক্ষণ একটু করে বইটা উল্টিয়ে দেখা যা বা একটু অল্প কিছু কাজ করা। এবং হয় কি যে অনেক সময় আপনি খুব মানে অল্প আশা নিয়ে ওরকম কোনো প্ল্যান না নিয়ে কাজ শুরু করেছেন, কিন্তু শুরু করার পর হয়তো মজা পেয়ে যাবেন, এবং সেইটা সেই অপরচুনিটিটা আমি আসলে মিস করতে চাই না। কারণ ওই আমার মধ্যে যে প্রোক্রাস্টিনেশনের যে মানকিটা রয়েছে, সে কিন্তু আমাকে সবসময় আইডিয়া দিত যে না, একটা গ্র্যান্ড ওপেনিং হবে, একটা গ্র্যান্ড প্রস্তুতি হবে, তারপরে আমি পড়তে বসবো বা কাজ করতে বসবো। সো আমি সেখান থেকে অভিজিৎকে দেখে শিখেছি যে না, যত কম সময় থাকুক, যাই কিছু থাকুক, পড়তে বসে যাও, কাজ করতে বসে যাও, জাস্ট do it. এবং সেখানেই দেখা যাবে যে আসলে একটা সময় ফোকাসটা চলে আসছে। সেকেন্ড যেটা, যেটা তো প্রথম যে ধাক্কাটা, যে যে জড়তা বা ইনার্শিয়াটা কাটালাম, এরপরে যেটা হচ্ছে যে কীভাবে তাহলে কাজ অনেকক্ষণ ধরে করতে পারবো ফোকাস রেখে। এই জায়গায় অনেকে, আমি জানি না আপনারা জানেন কি না, যে অনেকে বলেন যে এটাকে হচ্ছে পোমোডোরো টেকনিক। পোমোডোরো টেকনিক হচ্ছে আপনার মোবাইলে এ ধরনের অ্যাপ পাওয়া যায় পোমোডোরো টেকনিক নিয়ে, যে আপনি একটা অ্যাপ ইনস্টল করবেন, সেই অ্যাপে আপনার এক একটা ওয়ার্ক সেশন বা স্টাডি সেশনের জন্য আপনি ক্লিক করবেন, পঁচিশ মিনিট করে এক একটা স্টাডি সেশন, এরপরে পাঁচ মিনিটের ব্রেক, এরপরে আবার আরেকটা আপনার স্টাডি সেশন। এইভাবে করে পোমোডোরো টেকনিক ফলো করে অনেকে পড়াশোনা করেন। এতে যেটা সুবিধা হচ্ছে, আপনি বসছেন শুধুমাত্র পঁচিশ মিনিট পড়ার জন্য বা কাজ করার জন্য, তারপর আপনি জানেন যে পাঁচ মিনিট পর আপনি ব্রেকে চলে যেতে পারবেন। সো সেইভাবে কিন্তু ওই যে এটা হয়তো ইনিশিয়াল যে আমরা যেই প্রোক্রাস্টিনেশনের কথাটা বললাম সেটাকে সলভ করছে। বাট আমি পোমোডোরো টেকনিক ফলো করেছি অনেকদিন, কিন্তু সেটা আমাকে লং টাইম, আমি যেটা বলছি যে মানে দীর্ঘক্ষণ দুই তিন ঘন্টা একসাথে একটা কাজ নিয়ে গভীরভাবে কাজ করা বা গভীরভাবে পড়াশোনা করার যেই আপনার ইচ্ছাটা বা যে চাহিদাটা আমার ছিল, সেটা কিন্তু পোমোডোরো টেকনিক নিয়ে আমি ফলো করতে পারিনি। এখানে আপনাকে বুঝতে হবে আমাদের ব্রেন কীভাবে কাজ করে। আপনি যখন কোনো একটা নির্দিষ্ট টপিকে কাজ শুরু করলেন, ইনিশিয়ালি কিন্তু প্রথম পাঁচ থেকে দশ মিনিট কিন্তু আপনার আমাদের ব্রেনের যে ইঞ্জিন সেটা স্টার্ট নিতে, মানে সেটা আপনার ফুল অ্যাক্টিভেট হতেই সময় লেগে যায়। এখন সেই দশ পনেরো মিনিট পরে যখন আপনি পুরো ফাইনালি আপনার ব্রেন একেবারে ফোকাসড হলো যে ফাইন আমি এই টপিকটার ভিতরে গভীরে যাচ্ছি, <laughs> দশ মিনিট পরে যদি আপনার ব্রেক চলে আসে পোমোডোরো টেকনিকে, it's not helpful. So আমি এই জন্য এখন আর পোমোডোরো টেকনিক ফলো করি না। আমি যেটা করি, আমি let it go করি, আমি এগুতে থাকি। একবার আমার যখন কনসেন্ট্রেশন চলে এসেছে আমি সেটার উপরেই ফোকাস করতে থাকি যে যতক্ষণ পর্যন্ত আমি পারি। এখানে কিন্তু জিনিসটা এরকম না যে একবার যখন আমার ফোকাসটা এই লেভেলে চলে এসেছে এরপরে সেটা একদম সেই লেভেলেই থাকবে, না, সেটাতে কিন্তু up and down up and down হতে থাকে। হাউএভার যতক্ষণ পর্যন্ত আমি রিয়েলাইজ করি যে না, একটা সিগনিফিক্যান্ট লেভেল পর্যন্ত আমার কনসেন্ট্রেশন আমি ধরে রাখতে পারছি, আমি কিন্তু লং আওয়ারে কাজ করতে থাকি, লং আওয়ারে স্টাডি করতে থাকি। এবং এতে যেটা আমার হয়েছে যে আমি ফিল করেছি যে খুব গভীর কোনো টপিক বা খুব জটিল কোনো টপিকে যখন আমি গভীরভাবে চিন্তা করছি, এটা আমাকে মারাত্মকভাবে হেল্প করেছে। এবং এই স্টেটটাকে যখন আপনি মানে কোনো একটা কাজে ডুবে গিয়েছেন এবং সময়ের কোনো আপনার খবর নেই, সময় কীভাবে চলে গিয়েছে আপনি টেরই পান নাই, এই স্টেটটাকে কিন্তু বলা হয় হচ্ছে ফ্লো স্টেট। এই ফ্লো স্টেট কিন্তু আপনার পঁচিশ মিনিটে আসবে না, ফ্লো স্টেট আপনার তিরিশ চল্লিশ মিনিটেও আসবে না। ফ্লো স্টেট আসার জন্য কিন্তু আপনাকে টানা দুই তিন ঘন্টা হয়তো বসে থাকতে হতে পারে এক টানা। এবং ট্রাস্ট মি, এখন হয়তো আপনাদের কাছে শুনে অনেক মানে ডন্টিং মনে হচ্ছে, অনেক চ্যালেঞ্জিং মনে হচ্ছে যে এটা এভাবে কীভাবে সম্ভব, দুই তিন ঘন্টা কীভাবে বসে থাকা সম্ভব। বাট যখন আপনি ওই ফ্লো স্টেটে চলে যাবেন তখন ওই কাজটা করতেই আপনি মজা পাবেন। কিন্তু আমরা যেটা ভুল করি সেটা হচ্ছে যে হ্যাঁ, প্রতি ফর্টি মিনিটস পরে কিন্তু গবেষণায় দেখা গিয়েছে ফর্টি ফর্টি ফাইভ মিনিটস পরে কিন্তু আমাদের কনসেন্ট্রেশনে কিছুটা ব্রেক আসে, অর্থাৎ আপনার কনসেন্ট্রেশন এইভাবে শুরু হয়ে যখন উপরে গিয়েছে তারপর একটু প্ল্যাটু কিন্তু হয়, একটু নিচে নেমে আসে। ওই সময় আমরা কিন্তু চট করে মোবাইল ফোন দেখে ফেলি, ইউটিউব দেখে ফেলি, ফেসবুক দেখে ফেলি, অথবা একটা গেমস খেলে ফেলি, এবং তখন কিন্তু ফুল কনসেন্ট্রেশন, এতক্ষণ আপনি যে মোমেন্টামটা বিল্ড করেছেন পুরোটাই শেষ। ওই কাজটুকু থেকে বিরত থাকতে হবে। তখন যদি আপনার পাঁচ মিনিট আপনি ব্রেকেও যান, ফর এক্সাম্পল আপনি বাথরুমে ব্রেকে যাচ্ছেন অথবা একটু পানি খেতে যাচ্ছেন, do not watch anything on social media, do not watch T V, এবং আপনি আপনার কনসেন্ট্রেশনের ব্যাঘাত ঘটতে পারে এমন কোনো কাজেই ইনভলভ হবেন না, এবং সেখানে ফেসবুকের নোটিফিকেশান চেক করাটা কিন্তু খুব বড় একটা আপনার ডিটারেন্ট এই ক্ষেত্রে। So don't do that. এতে যেটা হবে, ওই যে আপনার ব্রেইনের ব্যাকগ্রাউন্ডে তখনও কিন্তু কনসেন্ট্রেশনটা রয়েছে, সো আপনি পানির ব্রেকে অথবা বাথরুম ব্রেকে এসে আবার যখন বসবেন একদম মানে সিমিলার ইন্টেন্সিটিতে আপনি আবার ফোকাস করতে পারবেন, এবং সেই ফোকাসও কিন্তু আরও চল্লিশ পঞ্চাশ মিনিট বা এক ঘন্টা করে চলতে থাকবে। এবং এভাবে ওভার the time আপনি যদি এই ধরনের একটা তিন ঘন্টার সেশন আপনি করতে পারেন, সেই তিন ঘন্টায় আপনি যা অ্যাচিভ করবেন, অন্যান্য আপনি শর্ট ব্রেক দিয়ে দিয়ে অল্প ফোকাস নিয়ে যদি কাজ করেন তার তুলনায় আপনি বহু গুণ অ্যাচিভ করতে পারবেন। এখানে আরেকটা জিনিস আমি বলে নিতে চাই, যখন আমি ফিল করি যে আমার কনসেন্ট্রেশন আসলে একটা নির্দিষ্ট লেভেলের কমে গিয়েছে, সেই জায়গায় কিন্তু আমি আর আমাকে পুশ করি না, তখন কিন্তু আমি একদম ব্রেকে চলে যাই। কারণ আমার কাছে মনে হয় যে আমি হাফ ইন্টেন্সিটি বা হাফ ফোকাস দিয়ে অনেকক্ষণ ধরে জাস্ট পড়ে গেলাম পড়ে গেলাম বইয়ের সামনে বসে থাকলাম বা কাজটা নিয়ে বসে থাকলাম, এটা দিন শেষে হেল্প করে না, এবং এটার পরে না আমি ওই ধরনের কাজ থেকে স্যাটিসফ্যাকশনও পাই না। ওই যে ফ্লো স্টেট যেটার কথা বললাম, যে কাজ করতেই ভালো লাগছে, সে ফ্লো স্টেট কিন্তু এভাবে আপনার হাফ ইন্টেন্সিটি নিয়ে আপনি অনেকক্ষণ বসে থাকলে কখনোই আসবে না। সো সেটার জন্য আপনার ফুল ইন্টেন্সিটি লাগবে এবং একটা নির্দিষ্ট সময় দেওয়া লাগবে। ফুল ইন্টেন্সিটিতে কাজ করলে আপনি সেই ফ্লো স্টেটে পৌঁছাতে পারবেন। সো সেই জন্য যদি আপনার কনসেন্ট্রেশন বা আপনার ফোকাস যদি ড্রপ করে একটা সিগনিফিক্যান্ট লেভেলে, যখন আপনি মনে হচ্ছেন আমি আর ফোকাস করতে পারছি না, প্লিজ টেক এ ব্রেক। আচ্ছা, এখানে আরেকটা ব্রেইনের যে নিউরোফিজিওলজির ব্যাপার রয়েছে, নিউরোসায়েন্সের ব্যাপার রয়েছে, সেটা নিয়ে আমি একটা কথা বলতে চাই। আমাদের মধ্যে অনেকের একটা ধারণা থাকে, অনেকে ব্রেইনকে এভাবে ট্রেন করার চেষ্টা করে, ওকে ফাইন আমি আগামী এক ঘন্টা পড়বো, বাট এক ঘন্টা পড়লে আমার যে রিওয়ার্ড যে হবে সেটা হচ্ছে আমি এরপর বিশ মিনিট মোবাইল ফোনে গেম খেলবো অথবা ফেসবুক ব্যবহার করব অথবা টিভি দেখব।
এইটা কিন্তু একদমই ভালো না আপনার কনসেন্ট্রেশনের জন্য, এবং এইভাবে করে আপনি কখনোই লং আওয়ারে আপনি সেই যে ফ্লো স্টেটে পৌঁছাতে পারবেন না। আমাদের ব্রেনের যে রিওয়ার্ড সিস্টেম সেটা ডিপেন্ড করে কিন্তু ডোপামিন নামে একটা কেমিক্যালের উপরে। সো আপনার ব্রেন কিন্তু যখন ডোপামিন পায়, ফর এক্সাম্পল আমি ডোপামিনের সহজ এক্সাম্পল বলি, আপনি একটা ছবি পোস্ট করেছেন, সেখানে তিনজন ফ্রেন্ড আপনাকে কমেন্ট করেছে আপনাকে খুব সুন্দর লাগছে, আরও বাকি আপনার একশো জন লাইক দিয়েছে, সেই সময় আপনার মনের মধ্যে যে একটা ভালো লাগার যে ফিলিংস সেটা কিন্তু ডোপামিন দিয়ে হচ্ছে। সো ডোপামিন আমাদের এই রিওয়ার্ড বা ভালো লাগার যে বিষয়গুলো সেটার উপরে কিন্তু আপনার কাজ করে। এখন যখন আপনি আপনার ব্রেনকে এইভাবে ট্রেন করছেন যে আমি পড়াশোনাটায় ফোকাস করব অথবা আমার অফিসের কাজ করব, তারপরে আমার রিওয়ার্ডটা হচ্ছে সোশ্যাল মিডিয়া ব্যবহার করা বা টিভি দেখা বা গেম খেলা, তাহলে কখনোই ওই পড়াশোনা বা কাজ থেকে কিন্তু আপনার ব্রেন তাকে কি সেটাকে কিন্তু আর রিওয়ার্ড হিসেবে কখনো ক্যালকুলেট করছে না। সে অলওয়েজ রিওয়ার্ড হিসেবে ক্যালকুলেট করছে ফেসবুক, গেম অথবা টিভিকে, কখনো সে এইটাকে রিওয়ার্ড হিসেবে কম তুলনা করছে না। সো আপনি আপনার ব্রেনটাকে এভাবে ট্রেন করতে হবে যে আমি অনেকক্ষণ ধরে যদি কাজ করতে পারি এবং আমি যদি ফ্লো স্টেটে গিয়ে একটা ডিপ ওয়ার্ক সেশন করতে পারি বা ডিপ স্টাডি সেশন করতে পারি, সেটাই আমার রিওয়ার্ড। এটার জন্য যদি আপনি আপনার ব্রেনটাকে ট্রেন করতে পারেন, মানে it can do wonder. এবং তখন আপনি দেখবেন যে আপনার জন্য তখন পড়াশোনা করার পরে বা কাজ করার পরে ওই ফেসবুক দেখেই রিওয়ার্ড পেতে হবে বা আপনার আনন্দ পেতে হবে, সেটার আপনার আর নির্ভর করতে হচ্ছে না। তো তখন আপনার পুরো আনন্দটাই আসছে যে আপনি একটা খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করেছেন বা কাজ করেছেন, সেখান থেকে আনন্দ পাচ্ছেন। In the long run it is very important. কেন আমি আপনাকে বলি, অধিকাংশ মানুষজন আমরা আমাদের পড়াশোনা বা কাজটাকে একটা বোঝা হিসেবে চিন্তা করি, কখনোই সেই কাজটাকে আনন্দ হিসেবে চিন্তা করি না, পড়াশোনাটাকে আনন্দ হিসেবে চিন্তা করি না। এবং আমরা খুব অবাক হই যে যারা কাজ করা থেকে বা পড়াশোনা থেকে আনন্দ পায়, তারা আনন্দ পায় কারণ তারা তাদের ব্রেনটাকে এমনভাবে ট্রেন করতে পেরেছে, তাদের ডোপামিন যেই সিস্টেম ব্রেনে সেটাকে এমনভাবে ট্রেন করতে পেরেছে যে ওই কাজটা বা ওই পড়াশোনা থেকেই তারা ওই ডোপামিন রিলিজটা পান এবং সেখান থেকেই তারা আনন্দ পান। সো আশা করি এই টেকনিকগুলো কাজে লাগিয়ে আপনি খুব ভালোভাবে কাজ করতে পারবেন, দীর্ঘ সময় কাজ করতে পারবেন ফোকাস ধরে রেখে। এবং এই সবগুলো কাজ করার পরে যেটা হবে যে আপনি আপনার পড়াশোনা বা কাজ থেকে আনন্দ খুঁজে পাবেন, because that is the most important thing. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।